আমরা এখন আইছি বদ্রির বাড়িত, খাওয়া দাওয়া করলাম। আজকে সকাল থেকে ওখানে ভিডিওটা স্টার্ট হইতেছে। আর নেলপালিশ দিয়ে সাজতেছে, ওখানে মা ওদের বেনি ফাঁকাইতেছে।
গাড়ার লাগে। এই ছোট, মার চুলটা দেখ একবার কত লম্বা হইছে।
মার চুল দেখ কত লম্বা।
বেনিটা।
বেনি উনি ফাঁকাক, ফাঁকাইলে পরে আমরা আবার বাইরে যাবো, মার্কেটে শপিং করতাম।
আর কি তুমি কয়? হ্যাঁ। হাট্টিমা টিম টিম টিম। হাট্টিমা টিম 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 না, হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম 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 না, তারা মাঠে পাড়ে ডিম, তারা খাড়া সিং, তারা হাট্টিমা টিম টিম। দুলুনি, দুলুনি, রাঙ্গা মাঠে চিরুনি, বড় যখনই নিয়ে দেবে তখনই। না তো দেন। হাত ছাড়ো আমার। আঙ্কল, আমরা বিরুটা, বিরুটা দেখাও। নাটক করছে একটা। নাটক, নাটক, নাটক। আর কি তুমি কও? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 9, 10।
আমি তো আমি বাইরে বাইরে তোমরা ঘুরো। আমার লিগে আজকে আনতাম না, একদিন আনবো। না, না, আমি আজকে আনতাম না। তো আমরা ওখানে রেডি হয়ে বসেছি।
কইছি কি দাম দিলে জিগাইছি, পরে আর আনার টাইম পাইছি না, নাটক বন্ধ কর।
লো, আমার যদি ভালো লাগে তাহলে আনবো, না আমি আজকে নাও আনতাম
কিন্তু টাকা পরে দিয়ে দিতে হইব, অবশ্যই দিয়ে
তো আমরা ওখানে পূজার মার্কেটিং করতাম যাইতেছি, এমন কিছু কিনতাম না। তো টাকার সমস্যা, টাকা নাই ভাই।
হ্যাঁ, হ্যাঁ, যদি কিনা দেয় তাহলে তো আবার আমারটা তুই মাইর দিস না।
ভালো লাগে। টাকা দিত না, কিনা দিত।
স্কুটি লইয়া মানে উঠতে দেখা তোমার লাগে।
নতুন রাস্তা হইতাছে, এর লিগা ধুলার পরিমাণ বেশি, এর লিগা আমি চশমা দিছি, চোখটা আমার একদম ফ্রেশ থাকবো। কেমন লাগতেছে চশমা দিলে আমারে? ভালো লাগেনি? আমি আগে শুনতে, আমি আগে মনে করতাম যারা চশমা দেয় এরা বুঝি অনেক পড়াশোনা বেশি। এখন আমি দিয়ে বুঝতেছি কে রে কে রে। দেয়। বুঝাচ্ছে, বুঝাচ্ছে, বুঝাচ্ছে। আমরা জায়গা গো, বাজার। তোমার কিছু লাগবো মা?
না।
কিছু লাগবো না গো?
না, না, আমি আনবো রে।
কিছু লাগলে কও, আজকে লই যেতে পারি। মার লিগা লিস্ট করছি, তিনটা ব্লাউজ, তিনটা কালারের। আর শাড়ি তোমার আয়া পড়ছে, তোমরা অবশ্য দেখাইছি না আমি।
Excuse me, please, side দিও।
পছন্দ হইছে না, কর। সারা রেখে দিয়ে দিলা। কন্টিনিউ ব্লগ চলতে থাকুক।
লেডিস থেকে আমরা জেন্টসের আইছি, ঠিক আছে? আয় দিকে চলো, হারাই যাবা কেন, প্রচন্ড ভিড় আছে। দেখতে দেখতে কাপড় দেখতে দেখতে পুরো সময় গেছে গা, আর ভালো লাগতেছে না ড্রেস দেখতে। এখন কিছু একটা খামু, তারপর আবার দেখি। অনেক ক্ষুধা লাগছে, খাই সে দেখলে আবার ভালো লাগবো, পছন্দ মতো পাবো। এখন ওই আমার ভালো লাগতেছে না। ওই যে দাঁড়াইছে, ভালো লাগতেছে না। Hi guys, hello guys, একটু খাইলাম, চলো আগে একটু খাইলো, ক্ষুধা লাগছে। চলো সন্ধ্যা আমরা খাইলো, তারপরে কুইনের ভিতরে আবার গিয়া আমরা দেখবো।
কিতা করবো মন?
এমনি দেখছি, এমনি।
সামনে ক্যামেরা, পিছন ক্যামেরা দে।
খাইতাম, অর্ডার দিছি, জানি না কোন সময় আইবো। বিরিয়ানি মাংস। যাই। আমি লাস্টে চামিচ রেখে সেটা হাতে রেখে দেবো। প্লাস্টিকের চামিচটা মাংস খাওয়া যায় না, যদি কাঁচা চামিচ তো খাওয়া ইচ্ছা। আগে চামিচ রেখে একদম হাত দিয়ে মাইকা খাওয়া যায় স্বাদ মতো। খাইলে তারপর দেখা করতে যাবো। ভালো লাগে, দেখ ভালোই লাগে।